অনেকে শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে এই জন্য তিনি নামাজ পড়েন না এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমনভাবে লাগছে যে আমি উজু উঠতে গেলে অসুস্থ হয়ে যাব তাহলে তার জন্য নামাজ মাফ কি না উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানি গরম করে উজু করবেন পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ্য হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে এরকম মনে হলে সেরকম গরম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি তেমন করতে পারবে তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ ইসলামের সবকিছুর বিকল্প আছে নামাজের কোন বিকল্প ইসলামে আপনি সফরে আছেন রমজান রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছে রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে নামাজের মধ্যে এটা চলবে অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়ায় না পারলে বসে পড়বেন বসে না পারলে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন কিন্তু আপনাকে পড়তে হবে মতারম হাজরিন সেই নামাজ আমরা অনেকে পড়ি না অনেকে অবহেলা করি ইসলামের নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো আমল আর আপনি অন্য কোনো আমল করেন বা না করেন নামাজ না পড়ার কোনো সুযোগ আল্লাহ তা আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান করুন তাহলে ভাইরা আমার শীতের সময় জ্বর ঠান্ডা সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না অজু ত্যাগ করা যাবে না প্রয়োজনে গরম পানি দিয়ে করবেন প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তাই করবেন গরম পানির কোনো ব্যবস্থা নাই এটা জেলখানায় হতে পারে বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে চাইলে গরম পানির ব্যবস্থা করা যায় ফ্লাস্কে রেখে আপনি ওজু করতে পারেন আগের রাতে এসার সময়